নদীর ধারে কুড়ে ঘরে সাধু বাবা থাকে। সাধুগুরু গৌরাঙ্গের চরণ কেন দরকার জীবনের পথ চলায়? কত সুন্দর উত্তরটি দেখুন। নদীর তীরে কুড়ে ঘরে সাধু বাবা থাকে। সাধু বাবা হলো বাকসিদ্ধ, যাকে যা বলেন তার তাই ফলে। একজন চোর খবর পেয়েছে যে ওই নদীর তীরে একটা সাধু থাকে, যাকে যা আশীর্বাদ করে তাই তার ফলে। চোরটা রাত বারোটার সময় এসেছে সাধু বাবার ঘরে। ঘরের দরজায় এসে ডাক দিচ্ছে, সাধু বাবা, ও সাধু বাবা। সাধু বাবা দরজাটা খুলে দেখছে চোর দাঁড়িয়ে। বলে, বাবা এই রাত বারোটায় তুমি এসেছো, তুমি কে? বলে, আমি চোর। হ্যাঁ চোর? তা আমার বাটি ঘটি যা আছে তাই যদি নিলে হয় তুমি নিয়ে যাও। বলে, না না, আমি আপনার ঘরে চুরি করতে আসবো কেন? আমি শুনেছি আপনি বাকসিদ্ধ, যাকে যা আশীর্বাদ করেন তার তাই ফলে, আমি এসেছি আপনার কাছে আশীর্বাদ নিতে। বলে, বাবা তোমাকে আশীর্বাদ দিয়ে আমি নরক যাব নাকি? তুমি অনাচার পাপাচার করবে, তুমি চোর, আর তোমাকে আশীর্বাদ দিয়ে কি তোমার পাপের ফল আমি নেব? বলে, আশীর্বাদ যদি না করেন সাধু বাবা, তাহলে আপনার এই ঘরের সামনে নদী বইছে, এই নদীর জলে ডুবিয়ে আমি মরে দেব। আর আপনার জন্য যদি আমি আত্মহত্যা করি, আমার আত্মহত্যার ফল আপনি পাবেন। সাধু পড়েছে মহা সমস্যায়, ধরবো না ছাড়বো? সাধু বাবা মনে মনে করলেন, বেশ, এর একটা বিহিত চাই। সাধু বললেন, বেশ বাবা, তোমাকে আমি আশীর্বাদ করছি, তুমি যা চাইবে তাই পাবে, তবে আমার একটা কথাও তোমাকে রাখতে হবে। চোর বলছে, বলুন সাধু বাবা, কি কথা রাখবো? বলে, কথা দাও জীবনে কোনোদিন মিথ্যা কথা বলবে না। চোর মনে মনে করছে, সাধুকে কথা দিয়ে যদি আমার জীবনের ইচ্ছা পূর্ণ হয় তাহলে কথা দিয়ে দিই। বেশ সাধু বাবা, আমি কথা দিচ্ছি, জীবনে কোনোদিন মিথ্যা কথা বলবো না। সাধু বলছে, বলো বাবা, তাহলে তোমার কি ইচ্ছা, তুমি বলো কি চাই? চোর বলছে, আপনি আশীর্বাদ করুন যেন চুরি করতে গিয়ে কোনোদিন ধরাই না পড়ি। ওই যে বলে না, যোগীর চিন্তা জগন্নাথ, ফকিরের চিন্তা মক্কা, ধনির চিন্তা ধন, নিরানব্বইয়ের ধাক্কা, যার যা চিন্তা। যোগী ভাবে জগন্নাথ, ফকির ভাবে মক্কা, আর আমার আপনার মতো সাধারণ মানুষ কি ভাববে? পাঁচ কি করে পঞ্চাশ হয়, পঞ্চাশ কি করে পাঁচশো হয় নাকি? যার যেমন ভাব তার তেমন লাভ। সাধু পড়ল সংকটে, বেশ কথা যখন দিয়েছি আশীর্বাদ করি, তুমি যদি মিথ্যাবাদী না হও, সত্য কথা বলো, তুমি তুমি চুরি করতে গিয়েও উদ্ধার পাবে। সাধু যখন আশীর্বাদ করেছে, মা চল্লিশ ইঞ্চি বুকটা ফুলে পঞ্চাশ ইঞ্চি হয়ে গেছে। মনে মনে করছে, যার তার ঘরে আর চুরি করব না, চুরি করব তো করবো তো একবারে রাজার ঘরে করব, একদিন চুরি করব সারা জীবন ভোর খাবো।
সাহস নিয়ে চলে গেল রাজার ঘরে চুরি করতে। পাঁচির টপকে রাজার শোয়ার ঘরে মানে শয়ন কক্ষে যখন প্রবেশ করতে যাবে, তখন একজনের গায়ে চোরটা পড়ে গেল। যার গায়ে পড়েছে সে চিৎকার করে উঠেছে, কে? এবার চোর মনে মনে করছে মিথ্যা তো বলা যাবে না, কারণ সাধুকে কথা দিয়েছি। চোর ভাবছে আমি সত্যি বলেই দেখি কি হয়। চোর বলছে আমি চোর। তা যার গায়ে পড়েছে তাকে জিজ্ঞাসা করছে তুমি কে? তা যার গায়ে পড়েছে সে বলছে আমিও তো চোর, আমি তোমার থেকে পাঁচ মিনিট আগে ঢুকেছি চুরি করতে, তুমিও চোর আমিও চোর, চোরে চোরে মাসতুতো ভাই, ঝামেলা করে লাভ নাই, যা পাবো ফিফটি ফিফটি শেয়ার। দুজন মিলে রাজার লকার মানে সিন্দুক কেটে দেখছে তিনটে সোনার হার মানে সোনার মালা। সিন্দুকটা কেটে দেখছে তিনটে সোনার মালা, দুটো চোর তিনটে মালা, হিসেব মিলছে না। তখন চোর চোর হলে কি হবে, তার জ্ঞান ভালো, বলছে শোন, এই রাজার গলার মালা এক একটা একশো ভরি, এই একটা নিলেই মোটামুটি আমাদের সংসার চলে যাবে, রাজাকে সর্বশান্ত করব না, আমরা দুজন চোর দুটি মালা নিই আর রাজার জন্য একটা রেখে দিই। চোর হলে কি হবে, কত ভালো। দুজন দুটি চোর মালা নিয়ে হঠাৎ আলো জ্বলে উঠেছে, বাতি জ্বলে উঠেছে, দুজন দুদিকে পালিয়ে গেল। কিন্তু ওই সাধুর আশীর্বাদ পাওয়া চোর পালাতে গিয়ে কিন্তু দরজার দারোয়ানের হাতে ধরা পড়ে গেল। চোর ভাবছে সাধুর কথা কি তাহলে মিথ্যা? বেশ, আমি সত্যি কথাই বলে দেখি আমার শেষ পরিণতি কি হয়। পরের দিন সকালবেলায় চোরটার বিচার হচ্ছে। রাজামশাই বলছেন তোমার লাজ লাগে না ভাই? যে থালায় খাও সেই থালা ছিদ্র করো, যে রাজ্যে থাকো সেই রাজার ঘরে চুরি করো, একটুকু বিবেক নেই তোমার? আমার রাজ্যে চুরি করলে একটাই শাস্তি, তার মৃত্যুদণ্ড। মৃত্যুদণ্ড তোমার নিশ্চিত, তবে যদি তুমি সত্য কথা বলো তাহলে তোমার শাস্তি কমাতে পারি। বলো তুমি কি চুরি করেছো? চোরটা বলে উঠল, মহারাজ আমি কালকে আপনার বাড়িতে চুরি করতে গেলাম, আর চুরি করতে গিয়ে একটা নতুন চোরের সঙ্গে পরিচয় করলাম, সেও আপনার ঘরে চুরি করতে এসেছিল। দুজন মিলে আপনার লকার আপনার সিন্দুক কেটে দেখলাম তিনটে সোনার হার, আমরা দুজন দুটি নিলাম আর আপনার জন্য একটা সেই সিন্দুকে মানে লকারে রেখে দিলাম। ও তাই? রাজামশাই মন্ত্রীকে বললেন, মন্ত্রী যাও তো চোরটা সত্যি কথা বলছে কিনা একবার সিন্দুক খুলে লকার খুলে দেখে এসো। চোর গিয়ে সিন্দুকটা খুলে মানে লকারটা খুলে দেখছে সত্যি সেখানে একটা সোনার মালা মানে সোনার হার রয়েছে।
এখন মন্ত্রী ওই দরজাটা খুলে যখন দেখছে একটা সোনার হার সেখানে রয়েছে, মন্ত্রীর তো দারুণ বুদ্ধি, মন্ত্রী মনে মনে করছে চোরটা তো চুরি করতে গিয়ে ধরা পড়েছে, ও বেটা তো মরবে, এখন এই মালা যদি আমি পকেটে ঢোকাই আর চোরের নামে চালাই, মানে মন্ত্রীদের যা বিদ্যা, না মানে এখনকার মন্ত্রীদের কথা বলছি না, সেই আগেকার কথা বলছি আর কি। ভাবছে আমি যদি পকেটে ঢোকাই আর ওর নামে চালাই তাহলে ও তো মরবে, আমার লাভের লাভ হবে। মন্ত্রী পকেটে সোনার হার ভরে রাজার কাছে এসে বলছে, মহারাজ সোনার রূপা তামা পিতল কি বাছে, চোরের কি কখনো নিবৃত্তি আছে?
সোনার রূপা তামা পিতল কি বাছে, চোরের কি কোনো নিবৃত্তি আছে?
ধন বাছে না,
ধনে
ধন বাঁচে না,
ধন বাছে না, চুরি করে যে জনা ধন বাছে না।
ধনে বাছে না,
চুরি করে যে জনাধন বাঁচে না,
এ রস দ্বিজ চণ্ডীদাস কয়, চোরের তো কখনো মন শুদ্ধ নয়।
এ রস দ্বিজ চণ্ডীদাসে কয়ে, চোরের তো কখনো মন শুদ্ধ নয়।
ঘুরে ঘুরে বেড়ায় চোর, ঘুরে ঘুরে বেড়ায়,
ঘুরে ঘুরে বেড়ায়,
চোরে ঘুরে ঘুরে বেড়ায়,
কখন কোথায় কি বা পায়, ঘুরে ঘুরে বেড়ায়।
কখন কোথায় কিবা পাই ঘুরে, কখন কোথায় ঘুরে বেড়ায়, কখন কোথায় কিবা পায়,
চোরের এমনি রীতি রয়, চোরের এমনি রীতি রয়। নিতাই গৌর হরি।
রীতি রয়, চোরে এমনি রীতি রয়, চোরের এমনি রীতি রয়, ঘুরে ঘুরে বেড়ায়।
কখন কোথায় কিবা পায়, কখন কোথায় কিবা পায়, ঘুরে ঘুরে বেড়ায়।
মহারাজ, চোর কি কোনোদিন কোনো কিছু রেখে যায়? সামনে বসে মা বলুন দেখি, আপনার ঘরে সোনার থালা, রূপোর থালা, পিতলের থালা আছে, চোর এসেছে চুরি করতে, কোন থালাটা নিয়ে যাবে? কোনটা? সোনারটা। ও, সোনারটা নেবে আর রূপোরটা ছাড়বে নাকি? চোর যা পাবে বস্তায় ভরে নিয়ে যাবে। চোর কি কোনো কিছু রেখে যায়? চোরটা মিথ্যা কথা বলছে, কোনো গয়না সেখানে নাই, আমি নিজে দেখে এলাম। রাজামশাই বললেন, চুপ করো মন্ত্রী, মিথ্যাবাদী চোর নয়, মিথ্যাবাদী তুমি। মহারাজ, আমি সারা জীবন আপনার নুন খেয়েছি, আপনার গুণ গাই, আপনি আপনি একটা চোরের কথা শুনে আমাকে মিথ্যাবাদী বললেন। বলে শোনো, আমি নিজের চোখে না দেখে কোনো কিছু বিশ্বাস করি না। সিন্ধুকে লকারে সোনার হার আছে, এটা আমি ভালো করে জানি। কেন জানো? কাল যখন চোর এসেছিল আমার ঘরে চুরি করতে, ওই শোয়ার ঘরে, আমার শোয়ার ঘরে যখন চোরটা এসে ঝাঁপ দিল, তখন চোরটা কার গায়ে পড়েছিল জানো? আমার গায়ে। আমি চোরটাকে জিজ্ঞাসা করলাম কে? চোর সত্যি কথা বললো, সে চোর। আমাকে জিজ্ঞাসা করলো আমি কে? আমি রাজা হয়েও মিথ্যা বললাম যে আমিও চোর, কারণ আমার মনে সাধ ছিল চোর কেমন করে চুরি করে একবার দেখতে হবে।
আমাকে চোর মনে করে, বন্ধু মনে করে নিয়ে গিয়ে তিনটে সোনার মালা পেয়ে একটা আমাকে চোর মনে করে দিল, একটা নিজের অভাবের সংসার দূর করার জন্য একটা নিল। আর রাজামশাইকে সর্বশান্ত করব না, রাজা তো অন্নদাতা, অভাবে এসেছি, রাজামশাইয়ের জন্য একটা থাক, এই বলে লকারে একটা সোনার মালা রেখে দিয়ে গেল। চোর মিথ্যাবাদী নয়, মিথ্যাবাদী তুমি। কে আছো? মন্ত্রীকে বাঁধো, এই মন্ত্রীর শাস্তি হবে, মন্ত্রীর শাস্তি হবে। মিথ্যাবাদী মন্ত্রীর থেকে সত্যবাদী চোর আমার কাছে অনেক প্রিয়। আজ থেকে মন্ত্রীর ফাঁকা আসনটা আমি তোমাকে দিলাম ভাই। তোমার তো চৌষট্টি বুদ্ধি, কারণ কথাই বলে চোরের চৌষট্টি বুদ্ধি। তুমি বুদ্ধিমান এবং তুমি সৎ, কারণ তুমি সত্য কথা বলো। আর সত্য কথা যে বলে, সত্য তো শুনতে কষ্ট লাগে, কিন্তু সত্য যে বলে সে আমার বড় প্রিয়। এসো ভাই, আজ থেকে তুমি এখানে বসবে, তুমি আমার সিংহাসন আলো করো। আজ থেকে তুমি আমার প্রধানমন্ত্রী। এতক্ষণ দাঁড়িয়ে চোরটা সবকিছু শুনছিল, কিন্তু রাজামশাই তাকিয়ে দেখছে চোরটা কিন্তু এবার নয়ন জলে বুক ভাসিয়ে দাঁড়িয়ে আছে। চোরটা কাঁদছে। একটা কথা মনে রাখবেন মা, একদিন না একদিন সবাই কিন্তু নিজের ভুলটা বোঝে। মানুষ অনেকে এমন সময় বোঝে তার আর করার কিছু থাকে না, ওই যাবার কালে বিছানায় শুয়ে। আর অনেক ভাগ্যবান ভাগ্যবতী আছে যারা আগে থাকতে নিজের ভুলটা বুঝতে পেরে যায়। চোর নিজের ভুলটা বুঝতে পেরেছে যে আমাকে পথ দেখাবার কেউ ছিল না, পথ প্রদর্শক কেউ ছিল না, ভালো মন্দ বিচার আমার ছিল না, অনাচার দুরাচার ব্যভিচার পাপাচার করেছি, কারণ আমাকে পথ দেখানোর কেউ ছিল না। আমি সত্য মিথ্যা ভালো মন্দ চিনতাম না, কিন্তু আজকে যখন আমাকে পথ দেখাবার কেউ আছে, আমি এই পথ আর ছাড়বো না। রাজামশাই, আমি জানি আমি জানি আমার মতো একটা ভিখারি, আমার মতো একটা চোর যে পেটের দায়ে লোকের বাড়িতে যায়, যা পাই কুড়িয়ে নিয়ে আসে, আমার কাছে মন্ত্রীর আসন অনেক মূল্যের। কিন্তু মহারাজ, আমার এখন অনেক কাজ বাকি আছে, আপনি আমায় বিদায় দিন। রাজার কাছ থেকে ছুটে চলে গেল ওই জঙ্গলের ধারে, নদীর ধারে কুড়ে ঘরে বসে থাকা সাধু বাবার কাছে। আছাড় খেয়ে সাধুর চরণ দুটি জড়িয়ে ধরে বলছে, সাধু বাবা গো, জীবনে একদিন মাত্র সামান্য কিছুক্ষণ সাধুর সঙ্গ করায়, সাধুর সঙ্গ থাকায় আমি যদি রাজার মন্ত্রীর আসন পাই, তাহলে সারা জীবন যদি একটু সাধুর বাক্যে চলি, তাহলে জগতের যিনি রাজা তার চরণ তলে কি একটু জায়গা যেন তোমার চরণ ছাড়া
আহা
করুণা ঠাকুর,
যেন তোমার তোমার চরণ ছাড়া আমায় আমায় করুণা ঠাকুর।
আমি ওই চরণে চরণের আশা ধারি।
তোমার চরণ ছাড়া করুণা ঠাকুর।
যে ঘুমাচ্ছে তাকে জাগানো যায়, কিন্তু জেগে জেগে যে ঘুমায় তাকে জাগানো বড় দায়। এক বোকা থাকা ভালো, এক পণ্ডিত হওয়া ভালো, কিন্তু মাঝামাঝি অল্প জ্ঞানী হওয়া বড় সর্বনাশের বিষয়। হরিবল। বলে কেন সাধুর সঙ্গ করলি না রে,
কেন সাধু সঙ্গ করিলি না রে?
ভবে যেমন এলি তেমন গেলি,
সাধু সঙ্গ করিলি না রে।
ভবে যেমন এলি তেমন গেলি,
শুধু ভূতের বেগার খেটে মরলি।
যেমন এলি তেমন গেলি,
হরি হরি হরি।
ওদের বেগার কেটে মলি,
যেমন এলি তেমন গেলি,
ওদের বেগার কেটে মলি,
যেমন এলি তেমন গেলি, কেন সাধু
কেন সাধুর সঙ্গ করলি না রে?
খাইলি লোচন মাথা।